আসসালামু আলাইকুম, আমি ডক্টর রোকসানা আফরোজ, আমি একজন ইউরোলজিস্ট। আজকের পরামর্শ হলো কিডনিতে পাথর কেন হয় এবং এটি হলে আমরা কি করব। শুরুতেই আসি যে কিডনিতে পাথর, এটি কিন্তু আনকমন নয়। কেন হয়, কেন হচ্ছে, আবার অনেকের একবার হলে বারবার হচ্ছে। কেন হয় যদিও সবসময় সঠিক কারণগুলো জানা যায় না, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেগুলো পাই সেগুলোর মধ্যে কমন হলো একটি হলো যে কোন ক্ষেত্রে বেশি হয়, যেমন পুরুষের ক্ষেত্রে কিডনির পাথর বেশি হয় মহিলাদের থেকে। এরপরে আসি বয়স। সাধারণত তিরিশ থেকে ষাট বা চল্লিশ থেকে ষাট বছর বয়সীদের বেশি হয়। এরপর আসি যারা সাধারণত অতিরিক্ত গরমে কাজ করেন, যেমন রান্নার কাজ করেন, ইঞ্জিনিয়ারিং রুম পার্সোনেল যারা আছেন, রোদে কাজ করতে হয় সারাদিন, অতিরিক্ত ঘেমে যেতে হয় কাজ করার সময়, এদের ক্ষেত্রে বেশি হয়। পরিমিত পানি পান না করলে পানি শূন্যতা দেখা দেয় শরীরে, তাদের ক্ষেত্রেও কিন্তু পাথর বেশি হয়। এরপর আসি ডায়াবেটিস রোগী যারা বা যাদের মেটাবলিক অন্যান্য রোগ রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু পাথরের পরিমাণ বেশি হয়। এছাড়া পারিবারিক ইতিহাসও থাকতে পারে, অনেকের পারিবারিক ইতিহাস থাকে, যেমন বাবা মায়ের আছেন বা দাদা দাদির আছে, সেখান থেকে তারও ওই জেনেটিক ত্রুটি থাকতে পারে যেখান থেকে হতে পারে। এখন আসি কিডনিতে পাথর হলে কি উপসর্গ নিয়ে আসে রোগীরা। প্রথমত হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে কোনো উপসর্গই থাকে না। দেখা যায় যে পাথর এত বড় হয়ে গেছে, দুই কিডনিকে ড্যামেজ করে ফেলছে, কিন্তু আমরা কিচ্ছু জানি না যে পাথর হয়েছে। এটি কিন্তু নীরবে এদিকে আমার কিডনি টিস্যু নষ্ট করতে পারে। এরপর আসি সবচেয়ে কমন যে উপসর্গগুলো নিয়ে আসে তার মধ্যে একটি হচ্ছে ব্যথা, পিঠের পেছন দিকে অথবা কোমরে ব্যথা, প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া, ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হওয়া। অনেক সময় এটি কিডনির নালীকে বন্ধ করে ফেলতে পারে, সেক্ষেত্রে দুই কিডনি ফুলে যেতে পারে। অনেক সময় একসঙ্গে দুই দিকের কিডনির নালীতে যদি পাথর হয়, এটি যদি ব্লক করে ফেলে নালীকে, অথবা সিঙ্গেল কিডনি, সে নালী যদি ব্লক হয়ে যায়, তখন কিন্তু রোগীরা কিডনি ফেইলিওর অথবা প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া নিয়েও আসতে পারে। এখন কি করব আমরা? অবশ্যই ইউরোলজিস্টের কাছে যাবেন। কেন যাবেন? তার কারণ হলো কিডনির পাথর হওয়া মানেই কিন্তু সঙ্গে সঙ্গে অপারেশন নয়, এটি আপনার মাথায় ভালো করে ঢুকতে হবে। পাথরের চিকিৎসার ধরন নির্ভর করবে এটি কোথায় আছে, কতটুকু সাইজ এবং কোন উপসর্গ তৈরি করছে এর উপরে। তার মানে কিডনির পাথর হলেই যে আমি সঙ্গে সঙ্গে চিন্তা করব আমার কিডনিতে অপারেশন লাগবে, বা কিডনির নালীর পাথর হলেই সঙ্গে সঙ্গে অপারেশন লাগবে, বিষয়গুলো কিন্তু এরকম নয়।
এখন কি পরীক্ষা করব? আমরা সাধারণত ইউরিন রুটিন এবং মাইক্রোস্কোপিক পরীক্ষা দিই, রক্ত যাচ্ছে কিনা, ইনফেকশন আছে কিনা, বা আরও কিছু ক্রিস্টাল পাওয়া যায়, এগুলো দেখবার জন্য। এরপর আসি যে দ্বিতীয় পরীক্ষা প্লেন এক্স রে কেইউবি আমরা বলি, যদিও আজকাল বলা হয় যে non contrast C T scan of kidney, ureter এবং ব্লাডার রিজিয়ন যদি আমরা বলি, এটি গোল্ড স্ট্যান্ডার্ড পাথর দেখবার জন্য। আলট্রাসোনোগ্রামেও পাথর দেখা যায়। তবে পাথর জানবার পরে পরবর্তীতে যদি আমরা অপারেশনের সিদ্ধান্তে যাই, সেটির জন্য কিন্তু আমাদের কন্ট্রাস্ট কিছু পরীক্ষা লাগে, যেমন contrast C T scan of K U B region অথবা আইভিইউ। এখন আসি চিকিৎসা কি। চিকিৎসা হচ্ছে প্রথমত আমাকে চিন্তা করতে হবে যে পাথর যদি ছোট হয়, এটি যদি কোনো উপসর্গ তৈরি না করে, বিশেষ করে টেন মিলিমিটারের কম সাইজের যেগুলো, সেগুলো সাধারণত উপসর্গ তৈরি করে না। বয়স্ক রোগী, অপারেশনের জন্য ফিটনেস নেই তার সেরকম, তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই অপেক্ষা করব এবং ফলো আপ করব। কিডনির নালিতে যদি ছোট পাথর হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ঔষধ দিয়ে থাকি যাতে প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। আমরা ম্যাক্সিমাম চার সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করি, এরপরে বের না হলে তখন হয়তো অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া আনুষঙ্গিক যদি আপনার ব্যথা থাকে, ব্যথার জন্য ঔষধ দেওয়া হয়, যার ইনফেকশন থাকবে আমরা হয়তো অ্যান্টিবায়োটিকও দিয়ে থাকি। এখন আসি অপারেশন কি কি আছে। অপারেশন একটি হচ্ছে ক্রাশ করার সিস্টেম, পাথরকে ভেঙে দেওয়া হয়, কিন্তু এটি খুব একটি জনপ্রিয় হয়নি, কারণ যে শক দেওয়া হয় এটি পাথর ভাঙার পাশাপাশি কিডনির টিস্যুকেও কিছুটা ক্ষতিগ্রস্ত করে, আশপাশে যেমন প্যানক্রিয়াস বা অন্যান্য টিস্যুকেও কিছুটা ক্ষতিগ্রস্ত করে। এরপর আসি যদি কিডনির নালিতে বা ক্যালিক্সের মধ্যে থাকে, বিশেষ করে মিডিল ক্যালিক্স বা পেলভিসে, তখন কিন্তু ইউআরএস নামে এক ধরনের অপারেশন আছে বা আরআইআরএস, যার মাধ্যমে অপারেশন করা হয়। এটি জাস্ট কোনো কাটা ছেঁড়া বাহিরে নেই, প্রস্রাবের রাস্তা দিয়ে ঢুকে ওটাকে ভেঙে নিয়ে আসা হয়। এরপর আসি পিসিএনএল, বড় পাথর যদি থাকে তার জন্য পিসিএনএল খুব ভালো অপারেশন। এটি পিঠের পেছন দিকে একটি ছোট্ট ফুটা করা হয়, এই ফুটা দিয়েই পাথরগুলোকে বের করা হয়, বড় কোনো কাটা ছেঁড়ার প্রয়োজন পড়ে না। আর যেসব জায়গায় আধুনিক পদ্ধতি নেই বা আধুনিক যন্ত্রপাতি নেই, সেক্ষেত্রে হয়তো অনেকে ল্যাপারোস্কোপি করে করেন বা কেটে করেন। তবে আজকাল আমরা চেষ্টা করব আধুনিক পদ্ধতিতে যাতে কাটতেই না হয় অথবা খুব ছোট্ট ফুটো করে করা যায়, সেদিকেই চেষ্টা করি আমরা। যত ছোট ফুটো হবে বা কম কাটতে হবে, কিডনি টিস্যু তত কম ক্ষতিগ্রস্ত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।